মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন একটা ব্লগে welcome জানাচ্ছি তোমাদেরকে। এখন বাজে সকাল 7:05। তো এখন থেকেই আমার ব্লগটা আজকে শুরু করে দিচ্ছি। আজকে হচ্ছে টুয়েসডে, মঙ্গলবার। তো সকালবেলা উঠেছি 6:30টার সময়। আজকে একটু লেটই হয়ে গেছে, আমি তো ভাবছিলাম 7টায় বেজে গেছে হয়তো। তো অ্যালার্ম বাজতে বাজতে বন্ধ হয়ে গেছে। আগের দিন হচ্ছে দুদিন হচ্ছে পরপর 8টায় উঠেছি, ওই জন্য আজকে আর টের পাইনি। তো সকালবেলা স্নেহা ফোন করেছে 6:30 বাজে, আন্টি তোমাকে রাস্তায় আসতে হবে না, আমরা বাড়ির থেকে নিয়ে আসছি। তো তখন উঠে আমি বলছি বাড়ির থেকে নিয়ে আসছে মানে 7টা, মানে তাহলে কি বেজে গেল? তারপর উঠে দেখি না 6:30টায় বাজে। যেহেতু আমরা 6টার আগে উঠে রিশু একটু ব্যায়াম প্র্যাকটিস করে, এই শীতের মধ্যে মেয়েটাকে আমিও তুলছি না ওই ছাদে বা উপরে গিয়ে, যেহেতু ওরও তো ঠান্ডা লাগে। যাক এই কটা দিন এইভাবেই চলুক, তারপরে একটু শীতটা কমলে আবার রুটিনটা চেঞ্জ করে দেবো ওর। তো যাই হোক, উঠে দেখি ওকে তাড়াতাড়ি ডেকে দিয়েছি, তো রেডি হয়ে গেছে। আর আমাকে আজকে রাস্তায় যেতে হলো না, ওরা বাড়ির থেকে নিয়ে গেলো, সবেমাত্র নিয়ে গেলো। রিশু চাটা খেয়ে বেরিয়ে গেছে। আর দেখো আমি সকালবেলা রিশুর সাথে একটু চা করে নিয়েছি। তো এখন চাটা খাবো, খেয়ে মোটামুটি বাসি কাজটা শুরু করবো। এখনও কিছুই করিনি, শুধু দুয়ারটা একটুখানি জল দিয়েছি, রিশু বাইরে গেছে বলে। এখন আমি বাদবাকি সব কাজ করব। তো চলো। আর আমার না ঠান্ডা লাগছে দেখেই বুঝতে পারছি, চাদর টাদর পরে বসে আছি। আর আমাকে কেউ কমেন্ট করেছে যে আমি শীতের পাগল মানুষ, তো সত্যিই তাই, আমার ভীষণ শীত লাগে। তোমরা যে যাই ভাবো, আমার মানে শীতকালটা আমার একদম ভালো লাগে না, একটু ভালো লাগে না। আমার গরম যত গরমই পড়ুক না কেন ঠিক আছে, কিন্তু শীতকালটা ভালো লাগে না। তো চলো ফ্রেন্ডস, আমি এখন চাটা খাবো। এই দেখো চা করে নিয়ে বসেছি, রিশু খেয়ে চলে গেছে, আমি এখন চাটা খাবো। তো তারপরে কাজকর্ম শুরু করব। তো সারাদিন দেখতে থাকো আর আমাদের সাথে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো আগে চাটা আমি খেয়ে নিই, তারপরে রিশু মানে আবার তো স্কুল আছে, আমার বাসি কাজ টাজ কমপ্লিট করে রান্না বসাবো। তো এই থাকে আমার সারাদিনের মানে টুকিটাকি কাজকর্ম। তো চলো আগে আমি চাটা খেয়ে নেব।
বাইরের কাজ টাজ করে চলে এসেছি, এসে ড্রেস ট্রেসগুলো পুরো সোয়েটার মোয়েটার চেঞ্জ করে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন একটু দরজাটা খুলে রাখি। এই দেখো রোদ বেরোচ্ছে হালকা হালকা, তবুও ভীষণ ঠান্ডা, পর্দাটা দিয়ে থাক। তো চলো এখন কাজকর্ম শুরু করে দিই। আর ফার্স্ট আমার বেডরুমের অবস্থা দেখাই। পর্যন্ত মশারিটা সেই তোলা হয়নি, মশারিটা তুলে যাব উপরে, আগে উপরে ঘর ঝাড় দিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করে আসি। আর এই ঘরটা আজকে পরিষ্কার করব, মানে রিশুকে স্কুলে দিয়ে আসার পরে, কারণ এই ঘর বিছনা টিছনা চাদর টাদরগুলো একটু চেঞ্জ করব। তো চলো আমি কাজকর্ম শুরু করে দিই।
তো বন্ধুরা দেখো উপরে কাজ মোটামুটি কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না হচ্ছে ভোলা মাছ আর হচ্ছে ওদিকে ভাত। আর ভোলা মাছটা করব বেগুন দিয়ে। তো মাছটা ভেজে তুলে নিয়েছি, এখন তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে। তো ভেবেছিলাম মাছ ঝাল করব, ভোলা মাছের কিন্তু ঝালটাই বেশি ভালো লাগে, কিন্তু কালকে আমরা যেহেতু ভেজ ডাল করেছিলাম তো একটু অসুবিধা হচ্ছিলো, তো ওই জন্য ভাবলাম আজকে হালকা পাতলাই রান্না করব, একদম পাতলা ঝোল। তো ভাবছিলাম ভালো লাগবে কি লাগবে না, তো পরে দেখছি না যখন রান্নার পরে খেয়েছি তো ভালোই লাগছিল ঝোলটা। তো এখানে দেখো বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি, তারপরে আমি জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর কিছু কিন্তু দিইনি। আর এখানে হলুদ লবণ আর একটু মানে কাশ্মীরি লাল লঙ্কা যেটা আমার ঘরে থাকে সেটা একটু দিয়ে দিই। তারপরে নাড়াচাড়া করে একটা আস্ত লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মিক্সড ফ্রাই মানে মিক্সড সবজি ফ্রাই করছি, যেটা আমি রিশুর টিফিনে দেবো। তো এখানে দেখো ঝোলটা ঢাকা দিয়ে দিয়েছিলাম তো একটু সিদ্ধর জন্য, তো ফুটে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি, আর ধনে পাতাটাও কিন্তু আগেই দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার একটু ঢেকে দেবো। যেহেতু ভোলা মাছ ঝালটাই বেশি ভাল লাগে, বেগুন দিয়ে করেছিলাম, আজকেও বেশ ভালো লাগছিল। একটা নতুনত্ব মানে রান্না করলাম, সবাই হয়তো করো, আমি কিন্তু কোনোদিনই বেগুন দিয়ে করিনি, কিন্তু আজকে করেছি। আর এদিকে দেখো আজকে এখন রুটি বানিয়ে নিচ্ছি, যেটা রিশুর টিফিনে দেবো। আর রুটিগুলো না তাড়াতাড়ি করে বেলেও মানে গোলও হয়নি। তো যাই হোক, এখন রিশুর টিফিনে আমি দেবো রুটি, আর যে মিক্সড ফ্রাই করেছি সেটা দেবো। যেহেতু স্কুলটা এখন অনেকক্ষণই হচ্ছে, তবুও এখন 4:30 পর্যন্ত না, মিনিমাম 3টে পর্যন্ত তো হবে, তো সেই জন্য ঘরের টিফিন দিচ্ছি। আগে দুদিন রিশু কেক নিয়ে গেছে, আর আমি বেশিরভাগ চেষ্টা করি রিশুকে বা ঘরের খাবারই দেওয়ার জন্য। তো দেখো এখানে আমার মাছটা রান্না হয়ে গেছে, এখন ঢেলে নেবো। তারপরে আমি রিশুকে খাইয়ে দেবো, খাইয়ে একদম নিয়ে চলে যাব স্কুলে। তো স্কুল থেকে এসে আবার দেখা হচ্ছে। তো দেখো স্কুল থেকে এসে সোজা চলে এসেছি ছাদে। এত রোদ বেরিয়েছে ঠান্ডায়, মানে লোভ সামলাতে পারছি না। তো কম্বলটা পেতে দিয়ে গেছিলাম, তারপরে একে একে সব লেপগুলো নিয়ে এসেছি গরম করার জন্য। আর এই লেপ কম্বল দুটো তো উপরের ঘরেই ছিল, যেহেতু মা যখন এসেছিলো বার করেছিলাম, তো সেই জন্য আজকে সব একবারে গরম করব। আর এটা কভারও খুলেছি।
তো লেপটেপ রোদে দিয়ে চলে এসেছি, ঝাড়ু হাতে দেখতেই পাচ্ছ আজকে আমার এই ঘরগুলো আমি পরিষ্কার করব। একটু ঝুলঝুলো হয়েছে, তো কিছুদিন ধরে ঠান্ডা, এটা ওটা কাজ, রিশুর পড়াশোনা মানে টিউশন ঠিক করা, এইসব ব্যস্ততায় না আমার এই ঘরগুলোর দিকে আমি একদমই খেয়াল দিতে পারছিলাম না, মানে ধ্যান দিতে পারছিলাম না। আগে তো আমি প্রত্যেক সপ্তাহে একটা একটা করে ঘর বেছে নিতাম সব কিছু করার জন্য, এখন কিন্তু সেই টাইমটা আমার হয়েই উঠছে না। বিছানার চাদরগুলো চেঞ্জ করতে পারলেও কিন্তু ঘর মানে আমি হাতই দিতে পারছি না। তো আজকে ভেবেছি যত কাজ যেদিকেই থাকুক না কেন আমি আমার আজকে ঘরগুলো পরিষ্কারই করব। আর দেখো আমি চেয়ারের ওপর উঠে একদম ফ্যান পরিষ্কার করছি আর আমি মানে নড়ছি এমন হচ্ছে, তো ভয় ভয়ও লাগছে। আর এদিকে তারপরে ঘরগুলো মোটামুটি ঝাড়া হয়ে গেছে, এখন চলে এসেছি আমার ডাইনিং হলটায়। তো ডাইনিং হলটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এই ঘর পরিষ্কার করা দেখে মানে আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই ভাববে বাবা আমার বউটা কত কাজ করে বাড়িতে। তো দেখো ঘর বাড়ি তো নিজেদের পরিষ্কার না রাখলে তো পরিষ্কার হয়ও না, আর তোমাদের দাদাভাই বাড়ি থাকলে ও নিজেও পরিষ্কার করে, কারণ ও নোংরা দেখতে পারে না একদম। তো এই লাইট ফাইটগুলো না আমি ঠিকমতো পরিষ্কার করে রাখতে পারি না, কারণ আমার এই স্লিংগুলো অনেক হাইট। তো আমি যেহেতু আমি হাতেই পাই না, এই লাঠিটা দিয়ে দেখো লাঠিটা এমনভাবে ঘোরানো হচ্ছে, লাঠিটাই মানে আমার গায়ের জোরের চোটেই লাঠিটাই বেঁকে গেছে দেখো। তো মনে হয় না আর বেশি দিন টিকবে, আবার ওটাকে চেঞ্জ করে নতুন আনতে হবে। তো মনে মনে ভাবছি বাবা আজকের কাজটা মিটে গেলেই হয়, সামনের দিন আবার দেখবো যখন আবার পরিষ্কার করব। আর এই ফ্যানটা তো অনেক হাইট, ওটা তো বিছানার উপর উঠে যাও বা হাত পেলাম, এটা আমি হাতই পাই না। আর এই যে লাঠি দিয়ে এত ঝাড়ু ঝোড়া করছি মনে হচ্ছে খুলেই পড়ে যাবে। আর ফ্যানটাও ভাবছে যে আমাকে কিভাবে অত্যাচার করছে আমাকে। তো কি করব বলো, আমি তো হাতে লাগালি মানে হাতেই পাই না যে কিছুর উপর উঠে সুন্দর করে ধরে কাপড় দিয়ে মুছবো, সেটা আমার হয়েই ওঠে না। তো দেখো মোটামুটি বারান্দা টারান্দা ঝাড়া হয়ে গেছে, এখনও সব মোছা হয়নি, মানে ফার্নিচারগুলো এখনও পর্যন্ত মোছা হয়নি। তো ভাবলাম ঘরের দিকটা আগে সেরে নিই। তো বিছানা যতক্ষণ সব ঝাড়া পোছা করেছি তো বেডশিট তো তুলতেই হবে, তো আমি তো এমনিই সপ্তাহে সপ্তাহে তুলে ফেলি, আর আজকে তো তুলতেই হবে। আর আমি না প্রত্যেক সময় মানে চেষ্টা করি বালিশের দুটো করে কাভার দেওয়ার। এই বালিশগুলো নতুন, বেশি দিনের না, পুরোনো বালিশ সব উপরে নিয়ে যাওয়া হয়েছে, ওই জন্য একটা কাভারই রয়েছে। কারণ একটা আগে দেওয়া থাকলে না উপরের কাভারটা মানে নোংরা হলেও ভিতরেরটা কিন্তু নোংরা হয় না, আর বালিশটাও বেশ পরিষ্কার থাকে। তো ওই জন্য সবসময় চেষ্টা করি দুটো করে কাভার দেওয়ার, পুরোনো কাভারগুলো ভিতরে দিয়ে দিই। তো দেখো এখন আমি ঘরগুলোর মানে ফুল টুল যা আছে সব ঝেড়ে নিচ্ছি। আর এই ফুলদানিগুলো বছরে আমি দুবার করে হচ্ছে ধুয়ে দিই। আর তোমরাও ভাবছো বাবা দিদিভাই কী ব্যাপার এদিক ওদিক উঠে লাফিয়ে লাফিয়ে উঠে যাচ্ছে আর কাজকর্ম করছে। দেখো উপরে তো এইভাবে তো হাত পাবো না, চেয়ারের উপর উঠেই আমাকে করতে হবে। আর এগুলো যদি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার থাকে না দেখতেও ভালো লাগে, আর ঘরগুলো না বেশ ক্লিন লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে। যেহেতু পরে ভয়েস দিচ্ছি, আজকে রিশু এসে বলছে ঘরে যে আজকে একটু কিছু খালি খালি লাগছে, কেন বলো তো চাদর টাদরগুলো চেঞ্জ করা হয়েছে, সবগুলো একটু পরিষ্কার হয়েছে, সব টেবিলে কাভারগুলো তুলে ধুয়ে মানে ধোয়া হয়েছে আর কি। তো ওর এসেও বেশ একটু ভালো লাগছে। তো ঘরটর এরকম পরিষ্কার থাকলে না সবার মনটা একটু হালকা হালকাই লাগে। তো এদিকে বিছনা চাদরগুলো পেতে নিচ্ছি, তার ফাঁকে কিন্তু আমি যেগুলো ধোবো আর কি, মানে মশারি আর লেপের কাভার খুলেছি মোটামুটি সেগুলো আমার সব ভেজানো আছে। তো সেগুলো আমি কিন্তু এই ঘরটার গোছানোর পরেই কাচা ধোয়া করব। আর তোমরা ভাবছো যে সবাই ভাবে হয়তো এই যে এতটা কাজ আমরা 1-1.5 মিনিটের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, বা 10-15 মিনিট 20 মিনিটের উপরে তো ভিডিও হয় না, তো দেখাচ্ছি। তো এই কাজটা করতে কিন্তু আমাদের অনেক টাইম লাগে, অনেক মানে সারাটা দিনই বলতে পারো লেগে যায়। তো যাই হোক, আর এখন তো মোটামুটি সেইভাবে পরিষ্কার করতেই পারি না, কারণ এখন রিশুর অনেক টিউশন হয়েছে, নেওয়া দেওয়া আসা এতেই টাইম চলে যায়। আগে ছিল ছোট, একবার স্কুলে দিয়ে আসলে বিকেলে মানে পরে নিয়ে আসতাম, আর একবার টিউশন আসতো, তো সারাদিন কিন্তু আমি ঘরের পিছনেই লেগে থাকতাম, কিন্তু এখন আর সেটা হয়ে ওঠে না। তো মোটামুটি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হচ্ছে ঘরের মধ্যেগুলো ঝাড়ু লাগানো হয়ে গেছে, কাঠের ফার্নিচারগুলো সব গোছানো মানে মোছা হয়ে গেছে। এখন আমি যাব বাইরে, বাইরেগুলো একটু পরিষ্কার করব, কারণ বাইরের গ্রিলগুলো যা এত নোংরা হয়েছে, মানে আর যেহেতু রাস্তার সঙ্গে বাড়ি তো গাড়ি এসেই যায়, তো সেই আন্দাজে ধুলোটা বেশি হয়। তো এইগুলো করা হয়ে গেলে এবার ঘরটা মুছে স্নান করব। তো দেখো আমার জননী আসছে আস্তে আস্তে, আর আমার যেতে একটু লেট হয়ে গেছে, তো এই জন্য আমার জননী আজকে চলে এসেছে। তো চলো,
তো রিশু চলে এসেছে স্কুলে, আমি ওকে আনতেই যাচ্ছিলাম, তো ও চলে এসেছিলো। এখন বাজে 3টে, রিশুদের 2:45 ছুটি হচ্ছে, আর কদিন পর তো 4টের পরে ছুটি হবে। তো চলো কি রান্নাবান্না করেছিলাম সে তো সকালেই, তো একবার দেখিয়ে দিই ফাইনালি, যেহেতু এখন আমরা খাওয়া দাওয়া করবো 3টে বাজে। আর আজকে তো একটু বাড়তি কাজ করতে গিয়ে একটু দেরি হয়ে গেল, যে ঘর ঝাড়া টাড়ার কাজগুলো করছিলাম, বাড়তি কাজ করতে গেলে একটু দেরি হয়। তো আমি এখনই স্নান করলাম, পুজো দিয়েই রিশুকে আনতে যাচ্ছিলাম, ওই জন্যই লেট হয়ে গেল। পুজো দিতে দিতেই আমি দেখছি টাইম হয়ে গেছে, তো ও চলে এসেছিলো। তো চলো ফাইনালি দেখাই কি রান্নাবান্না আছে আজকে।
তো এই যে ভোলা মাছ রয়েছে আর ধনে পাতা দিয়ে, ভেঙে গেছে।
ভেঙে গেছে।
আর এখানে করেছে হচ্ছে বাঁধাকপি। এই দেখো ভোলা মাছটা ভালো করে দেখি, এটা ভেঙে গেছে। আর এখানে রয়েছে ভাত।
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তুমি কি করছো? ও চুলগুলো খুলছে। খাওয়া দাওয়া তা কি করছো?
চুল খুলছি না, চুল আমি কোনোদিন খুলি?
তো খুলতে হবে তো, পড়া আছে, মুখটা ধোওনি ভালো করে। তো এখন হচ্ছে কিনা খাওয়া দাওয়া করবো, তারপরে সেই ছাদে যাব, আমার লেপ কাঁথা রোদে দেওয়া আছে, তার মাঝখানে একবার গিয়ে উল্টে পাল্টে দিয়ে এসেছিলাম, এখন গিয়ে ভাঁজ করবো।
যা ধুইছি এই সব।
এখনও পর্যন্ত রোদ হালকা রয়েছে, তো তার আগে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে তো যাবো রিশুর টিউশন আছে নিয়ে। তো চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে থাকো।
তো বন্ধুরা দেখো ছাদে চলে এসেছি, আর রোদটাও যাওয়ার মতো। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু একদম লেট করিনি, সোজা চলে এসেছি। এই যে আমি লেপগুলো সকালবেলা রোদে দিয়ে গেছিলাম, সেগুলো তো ভাঁজ করতে হবে, কিন্তু খাওয়া দাওয়ার পরে এসে লেপ মেলানো দেখে মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি, কিন্তু উপায় নেই, শুলে হবে না, কারণ এখন 3:30 বেজে গেছে। এই সমস্ত কাজ আবার গুছিয়ে গাছে টাছে জল দিয়ে মোটামুটি আবার রিশুকে 4:30-য় টিউশন দিতে নিয়ে যেতে হবে আমাকে। আর দেখো এই কম্বলটা আমি কতবার ভাঁজ করলাম। সবথেকে কঠিন কাজ কি জানো আমার, এই লেপের কাবার খোলা, কাবার পরানো, আর এই মানে ভাঁজ করা বড় বড় জিনিস, এটা খুব আমার কাছে মানে কঠিন কাজ লাগে। তো যেহেতু কম্বলটা আমি প্যাকিং করব, তো আর এখন আর নেবো না, এটা রোদে গরম করে নিয়েছি আর পরিষ্কারও আছে, তো সেই জন্য সেইভাবেই চেষ্টা করছি ভাঁজ করার। তো দেখো মোটামুটি ভাঁজ আমি করেই ফেলেছি, যত কষ্টই হোক না কেন হাল ছাড়বো না, যে কাজটা করার সেটা ঠিকমতো করেই নেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওতে আর কিছু দেখানোর নেই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটা পছন্দ হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। তো আবার নতুন ব্লগে দেখা হচ্ছে।